আজকে আমরা পঞ্চাশ বছরের ইতিহাস সমৃদ্ধ একটি মিষ্টান্নের দোকানে এসেছি। তো গাইজ, আজকে আমাদের ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, আর আজকে আমরা পঞ্চাশ বছরের ইতিহাস সমৃদ্ধ একটি মিষ্টান্নের দোকানে এসেছি। আর এটি হলো মহাদেবপুর উপজেলার মাতাজি হাটের স্পঞ্জের মিষ্টি। এই মিষ্টান্নের যাত্রাটি শুরু করেছিলেন গণেশ চন্দ্র মণ্ডল এবং বর্তমানে এই ইতিহাস ধরে রেখেছেন তার পুত্র ফটিক চন্দ্র মণ্ডল। এবং আমরা এখন ভেতরে যাব এবং সেখানের স্পেশাল স্পঞ্জের মিষ্টিটি ট্রাই করে দেখব এবং আপনাদেরকে জানাবো কেমন লেগেছে আমার এইটি। আজকের জন্য আমি ফুড ব্লগার, আর আজকে আমরা ট্রাই করতে আসছি নওগাঁর মহাদেবপুর উপজেলার মাতাজি হাটের বিখ্যাত এই স্পঞ্জ মিষ্টি। তো এইটাই হলো সেই বিখ্যাত স্পঞ্জ মিষ্টি, মজার যেটা স্পঞ্জ মিষ্টি হয়, আর এটা অনেক ফেমাস এখানে। তার সাথেও এখানে আরও পাওয়া যায় খেজুরের গুড়ের মিষ্টি, যেটা সম্পূর্ণ খেজুরের গুড়ের ফ্লেভার পাবেন। আর তার সাথে আছে এখানের আরেকটি মজার রসমালাই, এটা সবচেয়ে মজার। সব মিলিয়ে মিষ্টিগুলো ছিল অসাধারণ, তবে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে রসমালাইটি। আর নওগাঁর এরকম সব ভিডিও দেখতে আমার পেজটি এখনই ফলো করে ফেলুন। সামনে আরও অনেক ইন্টারেস্টিং সব ভিডিও আসছে নওগাঁকে নিয়ে।